আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদেরকে আমি চতুর্থ অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি MCQ নিয়ে আলোচনা করব, যেটি সিলেট বোর্ড দুই হাজার উনিশ সালে এসেছে। সেটি হচ্ছে উদ্দীপকের আলোকে একটি কোড দেওয়া আছে, HTML কোড বলে এটাকে। যারা তোমরা HTML কোডের বেসিক ক্লাস পারো না তারা আমার ইউটিউব পেজে যেয়ে দেখতে পারো চ্যানেলের। এখন আমি তোমাদেরকে বলছি কি, উদ্দীপকে ব্যবহৃত রঙের সমতুল্য হেক্সাডেসিমাল কোড কত। এই এফ এফ এর মানে হচ্ছে, এই এফ এফ হচ্ছে কত দুইশো পঞ্চান্ন। এই এফ এফ দ্বারা বোঝাচ্ছে কত দুইশো পঞ্চান্ন। আমরা আমরা জানি যে পঞ্চান্ন। এখন আমি তোমাদেরকে একটি ইজি একটা টেকনিক দেখাবো যা তোমরা কখনো আগে এই ধরনের MCQ সলভ করো নাই বা ওই টেকনিক অনুযায়ী বের করো নাই। দেখো আজকে তোমাদের আমি নতুন একটি টেকনিক শিখাই দেবো। এই জায়গা বলছে যে HTML বডি, তারপর কি ফন্ট কালার, ফন্ট কালার বলে সামনের যে কালারটা থাকবে, এই জায়গা দেওয়া আছে কি রেড, এইচএসসি এক্সাম মানে কি বলছে যে রঙের সমতুল্য হেক্সাডেসিমাল কোড কত। এইটাকে রঙের যে কোডটা সেটা হেক্সাডেসিমাল কোডে রূপান্তর করতে বলছে। তার আগে আমি যে টেকনিকটা তোমাদের অবলম্বন করবো যে আর জি বি, আর এ বোঝা হচ্ছে রেড, জিতে বোঝা হচ্ছিল গ্রিন, বিতে হচ্ছিল কি ব্লু, রেড গ্রিন ব্লু। এখন এই যে যে একটা সূত্র লিখলাম শর্টকাট, এটা হচ্ছে মৌলিক। এখন আমাদের যদি আমরা এই যে এর নিচে যদি বসাই দিই কত এফ, এই জায়গা তিনটাই আছে, কত এফ কত এফ, তাহলে এই এফ এফ এর মানটা হচ্ছে দুইশো পঞ্চান্ন দুইশো পঞ্চান্ন দুইশো পঞ্চান্ন। এখন আমাদের দেখো তো যদি আমরা এই জিনিসটা যদি একটু মুছে ফেলি, যে এফ এফ যদি মুছে ফেলি দেখো, তাহলে দেখো তো এফ এফ মানে কি দুশো পঞ্চান্ন, তাহলে এই জায়গা জিরো, এই জায়গা জিরো, এই জায়গা জিরো, এই জায়গা জিরো, তাহলে যে দুটো মান জিরো থাকবে তাহলে এই জায়গা বোঝাচ্ছে কি যে এই রেড কালারটা আছে। তাহলে এই জায়গা কি আছে দেখো তো, আমরা যদি অপশনগুলো একটু চেক করি যে হ্যাশ এফ এফ শূন্য শূন্য মানে কি এই দুটোর ভ্যালু জিরো। তারপরে দেখো আমরা আমাদের বলছে কি যে যে কালারটা দেখো, তাহলে আমরা এটা কোন কালারের সাথে মিলে যাচ্ছে, আরে কি বলছিলাম রেড, তাহলে দেখো এই কতে কিন্তু এই অ্যান্সারটা মিলে যাচ্ছে। ধরো তোমরা যদি এই এমসিকিউটা বুঝে থাকো তাহলে আমি তোমাদেরকে এখন একটা MCQ করতে দিব বা তোমরা কমেন্টে অ্যান্সারটি দিয়ে দেবা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে থাকবা। একটু কাজ করো, তাহলে আমি তো এটা বুঝিয়ে দিলাম যেটা, তাহলে আমি এখন যদি একটু অপশনটা চেঞ্জ করে দিই তাহলে কি হয়, যদি আমি এই জায়গা দিয়ে হচ্ছে হলো গ্রিন, এখন এই যে এটা চেঞ্জ করার পরে উদ্দীপকে ব্যবহৃত রঙের সমতুল্য হেক্সাডেসিমাল কোড তোমরা অ্যান্সার দিয়ে দেবা, দেখি কমেন্টে দিয়ে দাও, দেখি কে কে পারে। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে দেখবেন। আসসালামু আলাইকুম।